দীর্ঘদিন বাংলাদেশে টেলিভিশন বিনোদনে প্রাধান্য বিস্তার করে থাকা ভারতীয় মেগা সিরিয়ালের সেই একচ্ছত্র আধিপত্যে এখন স্পষ্ট পরিবর্তন দেখা যাচ্ছে। ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে তুর্কি ধারাবাহিক নাটক, যা দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ঢাকার স্টুডিওগুলোতে নিয়মিত তুর্কি নাটকের বাংলা ডাবিং চলছে, আর এসব নাটক ইতোমধ্যে লাখো দর্শককে আকৃষ্ট করেছে। তুর্কি নাটকের সেই জনপ্রিয়তা কেবল পর্দার মধ্যেই সীমাবদ্ধ নয়, এর সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে বাংলাদেশ ও তুরস্কের সাংস্কৃতিক সংযোগ। রাজধানীতে নতুন তুর্কি রেস্তোরাঁ খোলা হচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠানে চালু হয়েছে তুর্কি ভাষা শেখার কোর্স। বিশ্ববিদ্যালয় ও প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে ভাষাটির চাহিদা বাড়ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এই সাংস্কৃতিক প্রবণতাকে বিশ্লেষকেরা দুই দেশের ক্রমবর্ধমান কূটনৈতিক সম্পর্কের প্রতিফলন হিসেবে দেখছেন। বিশেষ করে সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপটে ঢাকা ও নয়াদিল্লির সম্পর্কে টানাপোড়েনের মধ্যেই আঙ্কারার সঙ্গে ঢাকার ঘনিষ্ঠতা বাড়ছে। বিশ্লেষকদের মতে, বিনোদন জগতের এই পরিবর্তন বাংলাদেশে নতুন এক সাংস্কৃতিক পরিচয়ের ইঙ্গিত দিচ্ছে, যা ভবিষ্যতে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কেও প্রভাব ফেলতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।